দেখুন, চন্দ্র তো মনের কারক। এবার চন্দ্রর সঙ্গে সঙ্গে যখন শনি যুক্ত হয় তখন কিন্তু অসম্ভব মানসিক অপ্রাপ্তি, অশান্তি, মানসিক চাহিদা পূরণে বাধা, এগুলো ভীষণভাবে হয়। চন্দ্র, আমি অনেক মানুষকে দেখেছি যারা জীবনেও মানসিক শান্তি পাননি, বহু পরিশ্রম করেছেন, বহু কিছু করেছেন, বহু কিছু উপার্জন করেছেন, বহু কিছু অ্যাচিভ করেছেন, তারপরেও মানসিক শান্তি কিন্তু আসেনি। মানসিক শান্তি হচ্ছে একটা ডিফারেন্ট জিনিস, যেখানে মন প্রসন্ন হচ্ছে। নিজের মন যদি শান্ত না থাকে, প্রসন্ন না থাকে, কোনো কিছু থেকেই কিন্তু খুব দীর্ঘমেয়াদী আনন্দ বা তৃপ্তি পাওয়া যায় না। এবং অনেক মানুষ এরকম আছেন যারা কোনো কিছুতে তৃপ্তি পান না। সব সময় কিছু কিছু মানুষ আছেন যাদের সবসময় টেনশন কাজ করছে, কি হবে কি হবে, ও বাবা আমি এটা করলাম ঠিক হলো তো, আমি ওটা করলাম ভুল হলো তো, মানে সব সময় ঠিক করছি না ভুল করছি, মানে এই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থেকে হ্যাঁ অ্যাংজাইটি, কনস্ট্যান্ট অ্যাংজাইটি একটা চলতে থাকে।
একটা কন্টিনিউয়াস অ্যাংজাইটি।
অথচ হয়তো সে ঠিকই করছে, ভুল করছে না, কিন্তু তার নিজের ভেতরে সেই আত্মবিশ্বাস নেই যে সে জোরের সঙ্গে বলবে হ্যাঁ আমি যেটা বলছি ঠিক বলছি, বা হ্যাঁ আমি যেটা বলছি এটা ঠিক নয়, এটাও সে বলতে পারে না। মানে তার এতটাই অ্যাংজাইটি, একটা প্রচণ্ড মানসিক অবসাদ অনেক সময় চলে আসে, অনেক সময় বলতে না পারার কারণেও কিছুটা সমস্যা হওয়া, এই জাতীয় নানান প্রবলেম। অনেক মানুষ আছেন তারা হয়তো একটা প্রশ্ন তাদেরকে জিজ্ঞেস করা হলো হয়তো পরীক্ষার ক্ষেত্রে বা কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রে, সমস্ত জানে কিন্তু বলতে পারলো না। কেন? নার্ভাস হয়ে যাওয়ার জন্য। চন্দ্রের সঙ্গে শনির কানেকশন হলে চন্দ্র শনির দ্বারা ভীষণ পীড়িত হয়, যার ফলে দেখা গেল সে একটা ভালো হয়তো একটা কম্পিটিটিভ এক্সামের পরীক্ষা দিতে গেল বা সে একটা ইন্টারভিউতে গেল, সেখানে সে সব জানে, সব বলতে পারার মতো স্টুডেন্ট, কিন্তু সে আলটিমেট ওখানে গিয়ে বলতে পারলো না। তার ভেতরে এমন একটা অ্যাংজাইটি কাজ করছে যার ফলে সে প্রপারভাবে যেটা বলার বা যেটা নিয়ে আলোচনা করা সেটা সে করতে পারলো না। এটাই হচ্ছে শনিচন্দ্রের বীজযোগ। চন্দ্র অ্যাকচুয়ালি মনের কারক, আর শনি তো ভীষণই একটু কুপিত গ্রহ বা তা মানে অল্পের মানে উনি রেগে যান খুব চট করে। তো এবার চন্দ্র শনির কানেকশানে অনেক মানুষের জীবনেই অনেক সময় অনেক রকমের সমস্যা এসছে এই চন্দ্র শনির বীজযোগের জন্য। বহু সময় বহু মানুষ যথেষ্ট ভালো স্টুডেন্ট, তো এটা আমি অনেকবার দেখেছি যে সে পরীক্ষাতে সে তার বন্ধুদের পড়িয়ে দিচ্ছে, তার নিজের রেজাল্ট ভালো হলো না। কেন? তার নিজের টেনশন হচ্ছে, কিন্তু সে বন্ধুদের পড়িয়ে দিচ্ছে। এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু ভীষণভাবে মন মানসিকতায় প্রভাব ফেলে এবং এইটাই হচ্ছে শনি চন্দ্র বীজযোগের মেন নেগেটিভ পয়েন্ট। রবি শনি বীজযোগের একটাই নেগেটিভ পয়েন্ট আছে, সেটা হচ্ছে পিতাকে হারানো। কিন্তু চন্দ্রের সঙ্গে শনির যখন বীজযোগ হয়, চন্দ্র তো মনের কারক, যার ফলে এটা কিন্তু অনেক বেশি মানসিক সমস্যা তৈরি করে। এটা মেনলি যাবতীয় মানসিক টেনশন, অ্যাংজাইটি, যত রকমের মানসিক দুশ্চিন্তা, এই অকারণ দুশ্চিন্তা, হয়তো সেসব ঘটনা জীবনেও ঘটবে না, এই ধরনের জিনিসগুলোকে টেনে নিয়ে আসে।
এবং অনেক সময় যেটা হয় এদের ক্ষেত্রে, এই ধরনের লোকেদের ক্ষেত্রে প্রতিপদে হচ্ছে বাধা, প্রতিপদে হচ্ছে শত্রুতা। কেন হচ্ছে বলুন তো? কনফিডেন্সের অভাবে হচ্ছে। অ্যাকচুয়ালি এদের প্রকৃত কনফিডেন্সটা নেই যে না আমি এটা ওভারকাম করে বেরোবো, এই কনফিডেন্সটা নেই বলে চন্দ্র যদি হরস্কোপে পীড়িত হয়, চন্দ্রের সঙ্গে শনির কানেকশন একটা ওয়ার্স্ট কানেকশন, এবং যে কোনোভাবে চন্দ্র যদি হরস্কোপে পীড়িত হয় তাহলে এইসব টেনশন, উদ্বেগ, জানা জিনিস বলতে না পারা, জানা জিনিস ভুলে যাওয়া, এই ধরনের জিনিসগুলো কিন্তু খুব কমন ব্যাপার। এটা কিচ্ছু না, এটা হচ্ছে মানসিক টেনশন থেকে এই সমস্যাগুলো আসে। হয়তো এগুলো কোনো বড় কোনো বিষয়ও নয়, কিছুই নয়, কিন্তু এটা যে যখন ভোগ করে তখন সে বুঝতে পারে যে সমস্যাটা কতদূর যেতে পারে বা সমস্যাটার জন্য কতটা তাকে হ্যারাস্ট হতে হচ্ছে। দেখুন, সকল প্রকার মানসিক প্রাপ্তি, প্রত্যেকটা মানুষ জীবনে নানান ধরনের প্রাপ্তি চান। যদি দেখা যায় মানসিক প্রাপ্তি বলছি আমি, কিন্তু অন্য কোনো প্রাপ্তির কথা বলছি না, অর্থনৈতিক প্রাপ্তি বা অন্য কিছু বলছি না। দেখা যাচ্ছে যে মানসিকভাবে আমরা অনেক সময় অনেক কিছু চাই, সেই চাহিদা যখন পূরণ হচ্ছে না, সেটাও কিন্তু চন্দ্রের সঙ্গে শনির যদি কানেকশন থাকে সেই চাহিদা জীবনেও পূরণ হবে না বা হতে ভীষণ বাধা হবে। সেখান থেকে আবার একটা ডিপ্রেশন তৈরি হওয়া, ডিপ্রেশন আসা, এইগুলো চলে আসে। এবং চন্দ্র হলো মনের কারক গ্রহ, শনির দ্বারা চন্দ্র বড্ড বেশি পীড়িত হয় এবং প্রচণ্ড বিষণ্ণতা সৃষ্টি হয়, মন খারাপ হয়। একটা জিনিস জানবেন, আপনি যদি আপনার নিজের মনের ভেতর উদ্যম ধরে রাখতে পারেন, কনফিডেন্স ধরে রাখতে পারেন, আপনাকে কেউ হারাতে পারবে না বা পরাস্ত করতে পারবে না। আমি অনেক সময় অনেক লোককে দেখেছি ভুলভাল বলেও সে যথেষ্ট ভালো এ করলো, স্কোর করলো বা যথেষ্ট ভালো রেজাল্ট করলো বা যথেষ্ট কোথাও সাফল্য পেলো, কিন্তু ওই যে বিষণ্ণ ভাব, আমি পারবো, আমার দ্বারা কি হবে, আমার দ্বারা বোধহয় হবে না, কনফিডেন্সের অভাব।
মানে আলটিমেটলি কনফিডেন্সের অভাব।
একদমই তাই, চন্দ্র তো মনের কারক, কনফিডেন্সের অভাবটাই এখানে বিরাট। অনেক মানুষকে দেখেছি সব জানে, ইন্টারভিউতে গিয়ে সে পারলো না বলতে, মানে ওই যে ওর মনের ভেতর যে টেনশনটা হয়েছে, ওই টেনশনটাই নিয়ে গেছে ওখানে।
আচ্ছা, তার মানে শনিচন্দ্রের এই যে বীজযোগ, এটা যদি কারোর ছকে থাকে, তার ছেলেবেলাতেই সেটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট থেকেই, মানে একটু বড় হওয়ার পর থেকেই কিন্তু এটা বোঝা যাবে। এবং অনেক বয়স্ক লোককেও আমি দেখেছি যে সে চাকরি করছে, অর্থ রোজগার করছে, কিন্তু কোথাও তার কনফিডেন্সের অভাব। সব সময় মনে হচ্ছে চাকরি করছি, ঠিক আছি, কালকে চাকরি চলে যাবে না তো, কালকে বস আমাকে কিছু বলবে না তো, মানে আবোল তাবোল চিন্তা, হয়তো সেগুলো কিছুই হচ্ছে না, কিন্তু সে চিন্তা যত করছে তার আরো বেড়ে যাচ্ছে। আবার অনেক সময় হয়তো সত্যিই সে খানিকটা পীড়িত হচ্ছে, হয়তো সে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা, বসের দ্বারা, বাড়িতে কারো প্রভাবশালী ব্যক্তির দ্বারা, অনেক সময় হয়তো সে হয়তো যথেষ্ট পীড়িত হচ্ছে, কিন্তু আলটিমেট সেই বিষণ্ণতা এবং সেই পীড়িত ভাবটাকে কাটিয়ে আমি যে আবার নতুন কনফিডেন্স নিয়ে নতুন করে ভাববো, এই ব্যাপারটা তখন তারা করতে পারে না। তাদের ভেতর সবসময় মনে হয় সব শেষ হয়ে গেল, আমি বোধহয় আর এগোতে পারবো না। তো এটাই হচ্ছে সবচেয়ে নেগেটিভ পয়েন্ট চন্দ্র এবং শনি বীজযোগের। চন্দ্র মনের কারক।